विवास अक्षरतम्। ॐ तद्विवास विभिन्नवा जग्रवंश संबन्धिते विष्णु परमपदं नमयां विष्णुप्रदय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्ति वेदांत स्वामिनिते नामिने नमस्ते सरस्वती गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे।
হরে কৃষ্ণ। তো এখন আমরা ভীষ্মদেবের উদ্দেশ্যে, ভীষ্মদেব ভগবানের কাছে যাওয়ার জন্য এই জগৎ থেকে মৃত্যুর প্রস্তুতির জন্য ভীষ্মদেব 5 দিন ব্রত রেখেছিলেন। তারপরে তিনি ভগবানের কাছে ফিরে গেছেন। আমরা যেরকম এরকম যেহেতু ভগবানের কাছে ফিরে যেতে পারি, ভগবানের কৃপা লাভ করতে পারি, সেজন্য আমরা ভীষ্মদেবের, ভগবানের যেরকম শুদ্ধ ভক্ত ছিল, আমরা ভীষ্মদেবের কৃপায় ভগবানের কাছে ফিরে যাব। তাই ভীষ্মদেব ছিল আজীবন ব্রহ্মচারী, তো তার তো ছেলেমেয়ে নাই, তো তার জন্য কে তর্পণ করবে? তাই আমরা যারা মন্দিরের মঠবাসী ভক্তবৃন্দ রয়েছি, তার উদ্দেশ্যে আমরা তর্পণ করব। তাই এখন আচমন শুরু, আচমনে সবাই পবিত্র হয়ে গেছে। এবার সবাই হাতে জল নেন, সবাই হাতে।
এভাবে।
রাইট হ্যান্ড উপর, লেফট হ্যান্ড নিচে, ऐसा करके ওয়াটার लेना। সবাই হাতে জল নেন, মন্ত্র বলেন একসাথে আমার সাথে। ওম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থাগত হপি বা ইয় শরৎ পুণ্ডরীকাক্ষম সবাহ্যিক অভ্যন্তর শুচিঃ। মাথা ছিটে দেন। ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। তারপর সবাই হাত জোর করেন, হাত জোর করে মন্ত্র। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতীতি নামিনে। শ্রী বাসুবানবী দেবী দয়িতায় কৃপাবদ্ধয়ে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িনে প্রভবে নমঃ। মাধুর্য উজ্জ্বল প্রেমাঢ্য শ্রী রূপানুগ ভক্তিদ শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তে দীনতারিণে শ্রী রূপানুগ বিরুদ্ধ অপসিদ্ধান্ত ধাবন্ত হারিণে। নমো গৌর কিশোরায় সাক্ষাৎ বৈরাগ্য মূর্তয়ে ক্ষিপ্রলম্ব সম্বুধে পদাম্বুজায়তে নমঃ। নমো ভক্তি বিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌর শক্তি স্বরূপায় রূপানুগায় বরায়তে। গৌরাবির্ভাব পুমস্ত নির্দোষ সজ্জন প্রিয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথায় তে নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম্। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত গৌরোদয়ে পুষ্পবন্ত চিত্তসিন্ধু তমোনুদ। নমস্তে তু হলগ্রাম নমস্তে মুসলায়ুধ নমস্তে রেবতীকান্ত নমস্তে ভক্তবৎসল নমস্তে পুলিনাং শ্যামস্ত নমস্তে ধরণীধরঃ প্রলম্বাসরে নমস্তে তু ত্রাহি মাং কৃষ্ণ পূর্বজ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচলায় নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো নমঃ। জয়তাং সুরতো পঙ্গমন্দমতে গতি মৎসর্বস্ব পদাম্বুজ রাধা মদন মোহন। দিব্যাত বৃন্দাবন কল্পদ্রুমাত শ্রীমৎ রত্নাকর সিংহাসনাস্থ শ্রী শ্রী রাধা শ্রীল গোবিন্দ দেব প্রেষ্ঠালভ্য সেব্যমান স্মরামি। শ্রীমান রাসরসারম্ভী বংশীবট তটস্থিত কর্ষণ বেণৈ শনৈ গোপী গোপী নাচতে শ্রীহস্তে নমঃ। সবাই হাত তোলেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসমান কাপটা নিচে নামান এবার। এইবার আমরা ভীষ্মদেবের উদ্দেশ্যে কি প্রণতি নিবেদন করব। তো প্রণতি নিবেদন করার আগে সবাই হাত তোলেন। আমার ডান হাঁটুর মধ্যে বাম হাত নেন, বাম হাত নিয়ে তারপরে একটু করে পুষ্প নেন সবাই, একটু করে সবাই একটু করে পুষ্প দেন।
সাইলেন্ট মোড, হ্যাঁ।
সাইলেন্ট মোড করো।
स्विच ऑफ कर दिया।
ঠিক আছে, আবার প্রথম থেকে। ওম গোবিন্দ গোবিন্দ গোবিন্দ।
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ।
ওম হরি ওম তৎসৎ।
অদ্য শ্রী শ্বেতবরাহ কল্পে বৈবস্বত মন্বন্তরে অষ্টবিংশতি কলিযুগে প্রথম পাদে জম্বুদ্বীপে ভারতবর্ষে ভারতখণ্ডে কাবেরী নদীর নিকটস্থ ইস্কন শেষাদ্রিপুরম মন্দিরে বাস করে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, গৌরাঙ্গী বেঙ্গলোরেশ্বর, নিতাই গৌরাঙ্গর কৃপা কটাক্ষ কার্তিক মাসে, আজকে দ্বাদশী, চতুর্দশী আজ, আজকে কি? পূর্ণিমা তিথু, পূর্ণিমা, পূর্ণিমা তিথু বাস করে। গোত্র কার কার গোত্র বলেন, সবার গোত্র বলেন।
अच्युत गोत्र, सबके एक ही है। अच्युत।
এই গোত্র বলো।
अच्युत गोत्र।
গোত্র, গোত্রস্য, তারপরে নিজ নাম, যাদের নাম বলেন। শ্রীকৃষ্ণ প্রীতিকাম ভীষ্ম পঞ্চক, ভীষ্ম পঞ্চক তর্পণ করিষ্যে। তারপরে মন থেকে ইয়ে করে, তারপরে এটাতে প্লেটেতে রাখেন। মনে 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 একটু ইয়ে করে, তারপর এটা প্লেটে দেন। না, হাতে একটু আচমন, হাতে একটু জল দিবেন, এটাকে আচমন বলে না তো, শুদ্ধি করবেন।
Hand wash. হ্যাঁ, বান্নে, বান্নে।
তো সবার হাতে অল্প অল্প করে ফুল দেন।
বেশি না, দিলে হতো।
আর হাত জোড় করেন, ফুলটা নিয়ে হাত জোড় করেন। এবার ভীষ্মদেবের উদ্দেশ্যে প্রণাম, না এসে ভীষ্মদেবের উদ্দেশ্যে প্রণাম করনা, ঠিক আছে? চল। ওম ভীষ্ম শান্তনুবীর সত্যবতী জিতেন্দ্রিয় অবিরম্বীর বাপনতু পুত্র পুত্র তহি চিত্রাং ক্রিয়া। এবার মনে মনে এরকম করে ঘুরান, ফুলটা এটাতে রাখেন।
আবার ফুল নেবে?
একটু।
इसमें डालना।
হ্যাঁ, उसमें डालो।
हाँ, हाथ बंद करना।
এবার হাত শুদ্ধি করো।
ও, আরো ফুল দেবো?
না, না, আর শুদ্ধি না, ফুল দিন।
जल्दी जल्दी, नेक्स्ट, नेक्स्ट।
হ্যাঁ, তারপরে ইয়া নাও।
अभी और, अभी ऐसे।
এই দেখো, এই এখন জল নাও, এখনই মূল পর্ব তর্পণ। এইদিকে জল নিবা, জলটা এরকম করে ছাড়তে হবে। কিরকম করে? হ্যাঁ, হ্যাঁ, দেখো, सब लोग देख लीजिए, फिर ऐसा করে डालना। हाथ से पानी मंत्र बिना नहीं गिराना। মন্ত্র বলার আগে হাত থেকে জল না পড়ে।
বলো, বলো।
তর্পণ, ভীষ্মদেবের উদ্দেশ্যে এখন আমরা তর্পণ। জল গির যায় নিচে।
क्या करना है?
ऐसा करो, ऐसा करो।
हाँ, अभी ठीक है।
হ্যাঁ, বলো। জল দিলাম, আবার জল নিতে, আবার দিতে হবে, আবার দিতে তিন, একবারে এক মন্ত্রে তিনবার দিবেন, আবার মন্ত্র বলবো তিনবার দিবেন, আবার মন্ত্র বলবো তিনবার দিবেন, তিনবার তিনবার।
ওকে।
বলেন। তর্পণ। ওম বৈরাগ্যপাদ্য গোত্রায় সংস্কৃতি প্রবরায় চ অপুত্রায় দদামেতৎ সলিলং ভীষ্মবর্মণে। ডালো, সবাই দাও, ডালো, আস্তে করে ডালো, আস্তে করে ডালো। হ্যাঁ।
हाँ, पूरा डालो। तीन टाइम।
Three Times.
দিয়ে দিয়ে। তুই একটু
হাত ডালার সময় হাত যাতে এরকম হয়ে না যায়, আস্তে করে এরকম করে ডালতে হবে, আস্তে করে এরকম করে ডালতে হবে।
এই প্লেটে রাখবো নাকি বাইরে রাখবো?
এই প্লেটটাতে, এটা আবার বিসর্জন দিতে হবে।
नेक्स्ट, नेक्स्ट, हो गया। Three time.
হো গিয়া। আবার ওম বৈরাগ্যপদ্য গোত্রায় সংস্কৃতি প্রবরায় চ অপুত্রায় দদামেতৎ সলিলং ভীষ্মবর্মণে। হ্যাঁ, ডালো।
तीन टाइम।
হ্যাঁ, আস্তে করে নাও। কোথায় ডালে রে জল? প্লেটে ডালতে হবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন আবার নিচ্ছি।
তিনবার ডালতে হবে এরকম।
हाँ, हो गया, नेक्स्ट, नेक्स्ट। और एक टाइम।
হ্যাঁ, আরেক টাইম। ওম বৈরাগ্য পদ্ম গোত্রায় সংস্কৃতি প্রবরায় চ অপুত্রায় দদামেতৎ সলিলং ভীষ্মবর্মণে। হ্যাঁ, দাও, ডালো সুন্দর করে, ভক্তি করে। যে যেরকম ভক্তি করে ডালবে ততটুকুই কৃপা লাভ করবে, তার অতটুকুই ভিজবে।
हो गया।
হয়ে গেছে। তারপর অর্ঘ্য। অর্ঘ্য কেমনে দিতে হবে? এরকম জল নিবে, জলটা এরকম করে ঢালতে হবে, জল নিয়ে এরকম করে ঢালতে হবে। আপনি জল দিতে হবে সবার হাতে, নাহলে এরকম করে ধরবে ওরা। ঠিক আছে? এই দেখো, এরকম করে।
ও একজন সবাই দেবে নাকি এরকম করে?
সবার হাতে দিবে, আপনি এরকম করে চাপিয়ে ধরেন, সবাই হাতে জল দিয়ে দিবে, সবার আচমন কাপ থেকে। এখন দেখা যাবে কার হাতে জল থাকে, বাস অতটুকুই ভক্তি হইছে এতদিন।
इधर आ रहे थे, उधर का चला जाएगा।
वो तो इतना ही भक्ति है जितना तो पानी रहेगा।
अभी अभी देखा गया, हाँ?
অর্ঘ্য, ভীষ্মদেবের উদ্দেশ্যে অর্ঘ্যদান।
बस डालना।
হ্যাঁ, ওয়েট করো, মন্ত্র বলনা है না।
मंत्र बोलो, बोलो, बोलो जल्दी, ये इतना टाइम नहीं होता है।
বলো, ওম বসু নামাবতারায়, বসু নামবতারায়, শান্তানুরাত্মজায় চ, শান্তানুরাত্মজায় চ, অর্ঘ্যং দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে। ওম বাসু নামাবতারায় শান্তানুরাত্মজায় চ অর্ঘ্যং দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে। ওম বাসু নামাবতারায় শান্তনুরাত্মজায় চ অর্ঘ্যং দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে। এরকম, এরকম, যেরকম চলছে এরকম করে ডালো, আস্তে করে ডালো, ভক্তি করে আস্তে করে ডালো।
थ्री टाइम है।
হ্যাঁ, আর থ্রি টাইম। এই যে জল দাও, কিভাবে ডালবে ওরা?
জল বেশি না, আমরা অল্প নিব।
হ্যাঁ, দাও।
ठीक है, हो गया, हो गया, हो गया।
আমি নিয়ে নিচ্ছি ভাই।
হ্যাঁ। আরে, ওরা জল নিয়ে রাখো, আবার মন্ত্র বলছি তো।
আমি রাখতেছি তো, বেশি।
হ্যাঁ, অল্প অল্প নাও।
অল্প নিবো, অল্প।
হ্যাঁ।
वो ले लेना।
হ্যাঁ, বলো। ওম বসু নামাবতারায় শান্তনুরাত্মজায় চ অর্ঘ্যং দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে। ওম বাসু নামাবতারায় শান্তনুরাত্মজায় চ অর্ঘ্যং দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে। ওম বাসু নামাবতারায় শান্তনুরাত্মজায় চ অর্ঘ্যং দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে। সবাই ডালো, তিনবার জল নাও, তিনবার ডালো। भक्ति से, प्यार से, भक्ति से सब लोग डालना। जितना पानी रहता है इतना ही भक्ति है, इतना ही बस।
बस, हो गया, हो गया।
হ্যাঁ, আরেকবার, দুইবার হয়, দুইবার হয়েছে না? আরেকবার।
दे दो, आप दे दो।
সবাই বলো, ওম বাসু নামাবতারায় শান্তানুরাত্মজায় চ অর্ঘ্যং দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে। ওম বাসুনামাবতারায় শান্তানুরাত্মজায় চ অর্ঘ্যং দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে। ওম বাসুনামাবতারায় শান্তানুরাত্মজায় চ অর্ঘ্যং দদামি ভীষ্মায়। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম ভীষ্ম শান্তনব বীর সত্যবাদী জিতেন্দ্রিয় অবিরঙ্গী বীর বাপ্নোত পুত্র পুত্র চিত্রং ক্রিয়াম। ওম ভীষ্মঃ শান্তনব বীরঃ সত্যবাদী জিতেন্দ্রিয় অবিরঙ্গী বীর বাপ্নোত পুত্র পুত্র চিত্রতাং ক্রিয়াম। ওম ভীষ্মঃ শান্তনব বীরঃ সত্যবাদী জিতেন্দ্রিয় অবিরঙ্গ রবি ব্রাত পুত্র পুত্র চিত্রং ক্রিয়াম। সবাই ভক্তি করে, উদ্দেশ্য করে, তারপরে এটার দিকে রাখো।
डालना।
ভীষ্মদেবের উদ্দেশ্যে। হ্যাঁ, डालना, ये प्लेट में डालना। এই, হাসনা নেই, হাসেন না।
हो गया।
প্লেট একজন तो ये फिर पर दुखी दुखी होना पड़ेगा, तो ही भक्ति अच्छा होता है। पर दुखी सुखी नहीं। হ্যাঁ, এখন সবাই হাত জোড় করেন। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। ওম অঙ্গহীনা ক্রিয়াহীনা বিদ্যাহীনা চ যদ্ ভবেৎ অস্তু তৎ যৎকিঞ্চিৎ প্রগুণ্য জাত তদ্দোষ প্রশমনস্য শ্রীকৃষ্ণ শরণং করোমি। জয় শ্রীকৃষ্ণ, হাত তোলো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সবাই ডান কান এরকম টাচ করো, ডান লিপ।
ইয়ার টাচ করো।
हाँ।
সবাইকে করে এবার এবার হাত জোর করে, হ্যাঁ, সশ্রদ্ধ বিনতি নিবেদন করো করকে। ये हमारा बेसिन है ना अंदर, বেসিনের ভিতরে সবাই জল, প্রথমে জল ট্যাপ ছেড়ে দিয়ে ট্যাপের ভিতরে দিকে জলটা ছেড়ে দিবেন সবগুলো, যার যতটুকু আছে। ঠিক আছে?
वो डालने के बाद अभी हो गया।
हो गया। हो गया कंप्लीट।
ये लेके जाइए।
হ্যাঁ।
जल में मिक्स करना।
হ্যাঁ, মিক্স করনা बस।
खूब खूब।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।